প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন আমি মুরগি খাবারের টেলারে ব্যবসা করি। তার পাশাপাশি চারটা বড় সেট নিয়ে আছে, সেখানে লোকও সেট করা আছে, তারা দেখাশোনা করে। আমি জানি না আমার অজান্তে বা আমি না থাকাকালীনই তারা কি করে। আজকে আমি যাব তাদের না নক করে যে তারা সঠিকভাবে পরিচর্যা করতেছে কি না। আর সাথে আছে আমার ম্যানেজার, আর সঙ্গে আপনারাও আমার সঙ্গে থাকেন। এটা আমার দোকান, আর এটা হচ্ছে গেন আমার দোকানের লোকেশন। এখন তাহলে যাওয়া যাক, আপনারাও আমার সঙ্গে থাকেন। আমরা উদ্দেশ্যে রওনা দিলাম।
আসসালামু আলাইকুম। আমাদের দোকানের লোকেশন যেটা গুড পোলট্রি ফিড, এটা হচ্ছে বেজেরডাঙ্গা রেলস্টেশন রোড, হুজুরবাড়ি মার্কেট। যাই হোক, আমি রজিউল ভাইয়ের ম্যানেজার। আমরা এখন লং রোড, তাই আর কি ভিডিওটা স্পিড করে দিছি। যাক, আমরা পলাশের উদ্দেশ্যে এখন, পলাশের ফার্মের উদ্দেশ্যে এখন আমরা বের হচ্ছি। যাই হোক, বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী আকিস উদ্দিন বা আকিজ ফাউন্ডেশন, তার বাসার সাইড থেকেই যাওয়া হচ্ছে বেজেরডাঙ্গা তার বাসা। যাই হোক, এখানে জুরো কোর্ট নামে একটা ঈদগাহ ময়দান আছে, দেখতে পাচ্ছেন বড় একটা শিশুল গাছ, খুবই সুন্দর একটা, অনেক বছর বয়স ঈদগাহটাও খুব সুন্দর, ভবিষ্যতে আরো সুন্দর করবে আশা করা যায়। যাই হোক, আমরা ফার্মের উদ্দেশ্যে যাই। আসলে রজিবুল ভাই যেভাবে বলছে যে সঠিকভাবে আসলে পরিচর্যা করলে ফার্মের ব্যবসায় ডেভেলপ করা যায়, এটা সত্য, মিথ্যা না। সৎভাবে এবং সৎ পরিশ্রমে, সঠিক পরিশ্রম করলে এটা আসলে সম্ভব। যাই হোক, আমরা দেখতে দেখতে ফার্মের দিকে চলে আসলাম। আসলে মুরগির ব্যবসা করতে যদি ইচ্ছুক হন তাহলে রজিবুলের সাথে যোগাযোগ করেন। আসলে রজিবুল ভাই খুব ভালো মানুষ। যাই হোক, রজিবুলের সাথে কথা বলা যাক।
দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই ফার্মে। দেখি ওরা তো ঘুমাই আছে।
তবে আমার এই খামারের পাশে খুব একটা সুন্দর নিরিবিলি লোকেশন আছে, আহ কালারপুর জায়গা।
খুব কালারফুল জায়গা।
আহ ওয়ালাইকুম আসসালাম হৃদয়, কেমন আছো?
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আহ ইসরাফিল ভাই, এই যে আমার আমার ছোট দুই ভাই, এরা আমার এই খামারটা দেখাশোনা করে। আহ মুরগি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ মুরগি ভালো।
চলো তাহলে আমরা একটু ঘুরে আসি।
হ্যাঁ, ইয়েস।
এই লাঠিতে একটু বাইরে না।
এখানে দুই হাজার মুরগি সেট, দুই হাজার মুরগি দেওয়া আছে আর সুন্দর ভাবে পরিচর্যা করতেছে। ফ্যানগুলো ঠিক আছে, ফ্যানের লোকেশন গুলো ঠিক আছে, খাবার
হ্যালো গাইস।
হ্যালো গাইস,
পানি অনেক বড় খামারটা।
হ্যালো গাইস,
এখানে দুই হাজার মুরগি দেয়া, খাবার পানি পথ সবকিছু ঠিকঠাক মতন আছে। আহ ইসরাফিল ভাই,
মুরগির বয়স কত?
এই মুরগি বয়স কয়দিন?
বয়স আজকে বাইশ।
বাইশ দিন, ও বিশ থেকে বাইশ দিন। মাশাআল্লাহ সুন্দর গ্রোথ হয়েছে। আপনারা দেখেন, এটা মোরগ, কাজের বাচ্চা দেয়া ছিল,
কাজী।
আমাদের মুরগি ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ।
কাজীর লোমান দেয়া।
তাহলে মারা যেতে পারে এটা হচ্ছে বিয়াল্লিশটা।
আর আমার ছোট ভাই হৃদয়, সে এখন একটু ভালো হয়েছে বলতে কি, একটু মনে মনে একটু প্রেম জাগেছে, প্রেম করতেছে।
ভালো হয়েছে।
আর আমার ইসরাফিল ভাইয়ের তো বিয়ের বয়স চলতেছে।
এবার সমস্যা নেই, অতি তাড়াতাড়ি আমরা দাওয়াত পাচ্ছি না।
অতীত হ্যাঁ, খুব দ্রুত একটা দাওয়াত পাচ্ছি, বিয়ের দাওয়াত খাইতে পারবো
হাতে আমাদের একটা ভূতির ভূতির ফার্ম আছে।
হ্যালো গাইস, আমাকে পোল্ট্রি
আর
না। ও সেটা তো ওই পাশে
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভূতির ফার্মে আমরা আরেকদিন যাবো।
হ্যালো গাইস, কি সুন্দর পোল্ট্রি আমাদের, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভূতের ফার্ম মানে নামটাই মানে শুনলে ভয় লাগে, বুঝলেন?
এই চালানটা আমাদের
চারটা নিয়ে আসে, আমি তো বলছি ফার্স্ট টাইমে আমার চারটা খামার নিয়ে আছে ভাড়া।
আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন আমাদের চালানটা যাতে ভালোভাবে উঠে যায়।
আহ এটা হচ্ছে গেন মাসে মাসে ছয় হাজার টাকা করে, বছরে ষাট হাজার টাকা অ্যাডভান্স দিয়া।
হ্যালো গাইস, আমাকে কোনো সমস্যা হচ্ছে না এবং আমাদের কোনো সমস্যা হচ্ছে না, আলহামদুলিল্লাহ ভালো।
আর মাশাআল্লাহ আমাদের যে দুজন লোক রাখা আছে তাদেরও ভালো স্যালারি দিয়ে তারা দেখাশোনা করে।
হ্যালো গাইস, আমাদের মুরগির ছাল।
এগারোশো বারোশো।